নমস্কার, Simar rannaghar with village ফুডে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আরো একটি নতুন পর্বে হাজির হয়েছি। দেখতে থাকুন পর্বটা। পর্বটা এখান থেকে শুরু করলাম, কি রান্না হবে এখনো বলতে পারছি না, দেখি রান্নাঘরে যাই, সাথে থাকুন। আর নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, তো প্লিজ সাথে থাকুন। এখানটায় জল বেশি বেশি মনে হচ্ছে কেন?
ওপার দিয়ে জল এসেছে হয়তো, কালকের ড্রেন কাটা হচ্ছিল। এই জল ছেঁচতে মাথা খারাপ হয়ে যাবে।
না না, তুমি গামলিতে ঠিকই পারো।
চেষ্টা করলে পেরে যাব, একটা ঘন্টা বেশি সময় লাগবে।
বাজার থেকে ভোলা মাছ আর চিংড়ি মাছ এসেছে, তো সবসময় পুকুরের মাছ খাই আর ভাল লাগছে না, এবার একটু নোনা মাছ এসেছে, কিন্তু আমি এই মাছটা কখনো দেখিনি। এর একটা হলুদ লেজ, লেজের থেকে আরো অনেকটা লম্বা করে একটা সুতো মতো, এটা পুরোটাই ওরকম আছে, আবার হলুদ হলুদ রেখা।
মাছটা খুব সুন্দর দেখতে,
দেখতে খুব সুন্দর, কিন্তু এটা কি ভোলাই?
লাল ভালা বললো তো,
লাল ভোলা কোথায়? এর লাল
ওইরকম বললো তো।
কি সুন্দর দেখতে। আবার এই একটা করে আছে, এই যে লেজের দিকে এগিয়ে গেছে কতটা। এখন মাছগুলো কেটে নেব, আগে চিংড়িগুলো কাটবো, সব খোসা ফেলে দিয়ে ছাড়িয়ে নেব। আজ চিংড়ির আলাদা একটা রেসিপি হবে।
চিংড়ি কাটা হয়ে গেলে তবে মাছ কাটবে
হুম, চিংড়িগুলো সব খোসা ছাড়িয়ে নিচ্ছি
একেবারে।
একেবারে,
ওটা কি দিয়ে বানাবে ঠিক করলে?
এখন বলা যাবে না,
ঠিক হয়নি এখন।
ঠিক হয়েছে কিন্তু তোমাদেরকে বলবো না।
আয়ুষ সকালবেলা দুষ্টুমি হয়ে যাচ্ছে।
হুম, এটা কি মাছ গো? এরকম হলুদ হলুদ রেখা,
বাবা বলছে লাল ভোলা।
লাল ভোলা,
হুম, লাল ওর কোন জায়গায় আছে বল?
দোকানদার বলেছে, আমি কি বলবো বলো?
হলুদ ভোলা এটা।
আয়ুষ এটা খেতে ভালোবাসে বলে আমি নিয়ে এলাম।
বন্ধ করে রাখবে।
মা,
মোটা কাঠগুলো ভালো শুকনো আছে তো, ভিতরে
তুমি তিন চার কম মারছো তাতেই ভেঙে যাচ্ছে।
ভালো ফেটে যাচ্ছে,
হুম, শুকনো আছে ভালো।
চিমড়ে বেরোলো দেখো।
যত বেশি শুকনো তত বিমড়ে বেরোচ্ছে তো। এই শুকনো কাঠ ফুটো করে ওর মধ্যে ছিল।
তোমার মা কাজ করছে না বসে আছে?
কাজ কেউ করছে।
কাজ করছে?
হ্যাঁ।
আমার পিছনে বসে আছে না?
হুম, বসে বসে যখন তুমি বসে বসে কাজ করছো, মা তো এরকম বসে বসে কাজ করছে।
আমি বলি যে বসে আছে, দাঁড়িয়ে তো নেই। দাঁড়িয়ে আছে কি?
না।
তাহলে আমি ঠিক বলি না?
বাবু
হ্যাঁ,
বলেন না, মা রোদে মাদুর পেতে শুয়ে আছে,
আর মার জায়গাটা ভালো আছে রোজ।
রোদ এবার মিষ্টি
হ্যাঁ,
হ্যাঁ, সবাই রোদ খুঁজবে।
আর ওই বাড়ি থাকার সময় কি করতাম মনে আছে মা? ছেড়ে দিলাম তো, চান করে মাত্র জামা প্যান্ট পরে রোদে গিয়ে দাঁড়িয়ে পড়তাম।
করতে চাইতো না।
হ্যাঁ।
তখন তিন বছর বয়স,
হুম।
ও চান করিয়ে যেই দিয়েছি, তাহলে ও চান করিয়ে তুলে দে, আমি চান করবো। কলতলায় থেকে চান করে দিচ্ছি, আর ও ওইভাবে জামা প্যান্ট কিছু পরানি, সোজা গিয়ে লেপের ভিতরে ঢুকে ঘুমিয়ে গেছে একেবারে।
ওই বাড়িতে ঘুমিয়ে পড়েছে।
ওইভাবে ভিজে গায়ে গিয়ে লেপের মধ্যে ঢুকেছে। এবার লেপটা এরকম পড়েছিল তো, লেপের ওপরে শুয়েছে, শুয়ে লেপটা উল্টে গায়ে দিয়েছে। এবারে আমি চান করে উঠে খাটের উপর গেছি, আর ছোট্ট তো এক কানায় গিয়ে শুয়েছে, সে বোঝা যায় না যে লেপের ভিতরে আছে। এবার আমি বলি প্রিয়াঙ্কা কই, প্রিয়াঙ্কা কই, পাশের বাড়ি গেছে বোধহয়। এ বাড়ি ও বাড়ি খোঁজ খোঁজ কোথাও নি, খুঁজে পাই না, কান্নাকাটি পড়ে গেছে, সারা পুরো স্টেশন পর্যন্ত খোঁজা হয়ে গেছে।
তারপর
তোমার মা, তারপর আমার মা ওই স্টে ওই ইয়ে ওই লেপ কম্বল ঝেড়ে দিকেছে, কিন্তু ও তো লেপের উপরে শুয়ে আছে, ও ঝাড়া মেরেছে, ও লেপের আড়ালে থেকে গেছে।
তারপর
তারপর ওই পাশে ওই অঙ্কুশের ঠাকুমা, সবাই যখন কান্নাকাটি করছে আর খোঁজাখুঁজি করছে, তখন বলছে এই তুমি ঘরে ভালো করে দেখো তো?
হ্যাঁ,
বলে হ্যাঁ আমি লেপ ঝেড়ে দেখেছি। আর ওই কান্নাকাটি চিল্লা চিমিল্লিতে ও ঘুম ভরে ওর ভিতর দিয়ে উঠে বসেছে। তারপরে দেখি ও ওর ভিতর দিয়ে বেরিয়ে আসতেছে। একটুখানি মানুষ এক কোনায় ঘুম পড়ে গেছে,
হলুদ আঁশ বেরোচ্ছে না মা?
কি জানি।
অত বড় কাঠে কুপানো শুরু করেছো?
এটা বড় দায়টা হচ্ছে না।
দায় তো হয় কখনো। আর একটা পিস এসছে।
হ্যাঁ
পৃথিবীর পরিবেশটা সময় সময় পাল্টায়, কখনো মাঠ হয় সবুজ, তো কখনো মাঠ হয় হলুদ, তো কখনো মাঠ হয় ফাঁকা। আর এখন হয়ে আছে সারা মাঠ হলুদ, ধানের শীষ পুরো সোনালি কালারের হয়ে আছে।
জায়গায় এখন ধান সব কাটা হয়ে গেছে। এই মাঠটা ধান কাটা হয়ে গেছে, ওই ওই ধারের মাঠটা এখন ধান কাটতে, ধান তো এখনো পাকিনি, এখনো ঠিক করে ধানই বেরোয়নি আমাদের ধান। তুমি এখনো কাঠ কুপাচ্ছ?
ওই বড়টা কেটে দিই একেবারে, এটা দায়িত্ব হচ্ছে না তো, অনেক বড় কাঠ এটা।
চারটে আলু ভালোভাবে ধুয়ে নিয়েছি, ভাতের মধ্যে সেদ্ধ দিয়ে দেবো। আমাদের ফাঁকা জায়গা বলে ঠান্ডাটা মনে হয় বেশি।
ওই তো হলুদ পুরো পেঁপে।
দুটো পেঁপে বেশ দুদিন সকালে খাওয়া গেল, তাই না বাবু?
হ্যাঁ,
ফাঁকা জায়গা, কন্টিনিউ হাওয়া হচ্ছে, রান্না করতে কাপড় ঘিরতে হচ্ছে, তা ঠান্ডা হবে না?
এটা পুরো পাখির বাসার মতো, নিয়ে পাখি মনে হচ্ছে না কি একটা পাখির নাম, হ্যাঁ বাবুই পাখির বাসার মতো এটা পুরো।
বাবুই।
হ্যাঁ, ওপরের দিকে সরু, নিচের দিকে মোটা, কারণ দুটো করে তো।
আমাদের ওই দয়াপুরে বাড়ির পাশে মালসাভাঙি খাল ছিল, খালের ওপারে একটা পোঁতা ছিল, ওর উপরে একটা বড় তাল গাছ ছিল। তা তাল গাছটা এত সুন্দর দেখাতো, মানে মনে হয় পঞ্চাশ একশো পাখি এরম ঝুলিয়ে রাখতো বাসা, আর কিচির মিচির করবে।
হ্যাঁ,
আর রাত হলে ওর ভিতরতে হালকা একটা আলো পাওয়া যেত। ওই যে জোনাকি পোকা, ওই গোবর নিয়ে পাখি ওখানে গোবর দিত বাসার ভিতরে, জোনাকি জোনাকি পোকা ধরে ওর গায়ে গেঁথে মানে পুঁতে দিত, আলো জ্বলতো।
ওরে বাবা, এদের তো বুদ্ধি আছে ভালো।
হুম, জেনারেটরের ব্যবস্থা করতো
হ্যাঁ, একটু বড় কারণ, কারণ তো দুটো বাসা করতে হয়।
না, এরকম করে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে ডিম পাড়ে, বাচ্চা ওঠে, ধরো অন্ধকারে থাকে না, ওরা জেনারেটরের ব্যবস্থা করে নেয় কারেন্টের।
জেনারেটরের ব্যবস্থা করে রাখি।
আমরা সে সময় অন্ধকারে থেকেছি, কিন্তু ওরা না।
দানা হয়েছে তো এটা
হুম
এটা একটু মিষ্টি কম হবে, একটু লাল কম হয়েছে না?
কোথায়? না না, এটা ভালো মিষ্টি হবে,
বাবু তুই এক চাকা খা, আমি এক চাকা খাই।
ঠিক আছে।
খাবারও খাবে আর শুধু বদনাম করবে।
ভাত ফ্যান ঝেড়ে নিয়েছি, এখন মাছ চারটে লবণ হলুদ মিশিয়ে ভেজে নেব। এতে আবার নুন দেওয়া নেই তো, জিজ্ঞেস করেছিলে? মাছ ভাজা হচ্ছে আর পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা কেটে নিচ্ছি। মাছগুলো গোটা গোটা তো, দুটো দুটো করে ভেজে নিচ্ছি।
এখন শুধু মাঠে ধান কাটা গাড়িটাই দেখা যাবে যতদিন না ধান কাটা হবে। ওই দূরে দাঁড়িয়ে আছে গাড়িটা।
মাছের ঝালটা রান্না করে নেব। পাঁচ ফোড়ন, পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা, টমেটো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো গুঁড়ো, ধনে গুঁড়ো। চিংড়ি মাছের রেসিপিটা বানানোর জন্য রসুন ছাড়িয়ে নিচ্ছি গোটা গোটা। মশলাটা রেডি হয়ে গেছে, এবার ঝোলে চাপিয়ে দেবো।
এদিকে কোথায় আবার ধান কাটা হবে, ওই গাড়িটা আসছে।
হুম, কাছাকাছি কোথাও কাজ।
আগে দেখা যেত না, আগে চাষিদের খুব দেখা যেত।
ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। আয়ুষ আজ ভীষণ খুশি, ভোলা মাছ হলে খুব পছন্দ করে। আমিও, বাচ্চারা পছন্দ করলে সেটা বারবার বলতে হয়, বড়রা পছন্দ করে বললে বারবার।
তুমি মাংস পছন্দ করো।
আমি নদীর মাছও পছন্দ করি, তাই বলে তোমার পুঁটি মাছ না।
আয়ুষ ওখানে কি করছে
ধনে পাতা তুলতে গেছে।
দেখো, গাছ তুলে নিও না।
তুলছি না।
আয়ুষ বাবু এই কাজটা ভালো করে, ধনে পাতা তোলা। এখন নতুন ক্ষেতটা সবে বেরিয়েছে তো, ওইটা আর একটু বড় হয়ে গেলে ভালো তুলতে পারবে।
হুম,
এটা
আমি বলছি আমি তুলে দিচ্ছি না।
এটা একটু পেকে গেছে তো,
ওটা ওটা বেশি না, এটা বেশি না,
এটা বেশি।
তো ভালো।
ভোলা মাছের ঝাল হয়ে গেছে, ঢেলে নেব। তেল, একটা শুকনো লঙ্কা, গোটা রসুন, গোটা কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, লবণ। একদম কম তেলে ভেজে নেবো, আর তেল দেবো না, বেশি কড়া করে ভাজবো না। এবার তুলে নেব। আবার একটু সামান্য তেল দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, লবণ, চিংড়িটা দিয়ে দেবো, একটু ধনে পাতা একদম ঝিরিঝিরি করে কুচে নেব। চিংড়িটা ভাজা হচ্ছে, আর আমি ভাত বেড়ে নেব, আর ভাতের ভিতর থেকে আলুগুলো বের করে নেব। নিয়ে আলু দিয়ে চিংড়ি ঠাসা করব, আলু চিংড়ি ভর্তা। চিংড়িটা একদম সুন্দর করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব।
এত হাওয়া, নুন দিয়ে রেখেছি তাও নরম ভাব হয়ে গেছে। আয়ুষ তো খাবে না, আয়ুষ শুধু ভোলা মাছের ঝাল দিয়ে খাবে।
হ্যাঁ আমি খাবো না। হুম
ও
তোমার এত গাছ।
বাবুর পাশে বসেছি আজকে রে,
দাও দাও আলুগুলো দাও, আলুগুলো দাও, তাড়াতাড়ি দাও।
কয়েকদিন আয়ুষকে মিস করছি।
এটা দেবো লঙ্কা দেখে
আবার ছটা দুপুরে, আবার সন্ধ্যের জন্য তিনটে
সন্ধে,
না না দুটো আমাদের সকালের খাবার,
সকাল আর আছে এখন,
এটা সকাল আছে বারোটা বাজে,
আমাদের সকাল নেই, আমাদের সকাল বারোটা।
এখন কটা তোমার মিশিয়ে দেবো?
আমি মিশিয়ে দিচ্ছি।
যা সেন্ট বেরোচ্ছে আয়ুষ, এই আলু মাখাটা
হুম আমি তো ভোলা মাছের তরকারি নেবো না।
আজকের ভোলা মাছ বাদ দিয়ে দিচ্ছ,
হুম
হুম দারুণ হয়েছে, দারুণ।
দারুণ টেস্ট।
ওই জন্য তো তোর বাপির বলিনি, বললেই বলতো পালং শাক দিয়ে একটু চিংড়ি মাছ করলে হতো,
এর মধ্যেই পালং শাক দিতে হতো সিদ্ধ করে।
আরেকদিন হবে। এই যে পালং শাক ঠিক ঢোকাবে।
আমি ভোলা মাছ খাবো না।
সব রকম খাও
হুম আমি এটা দিয়ে খাবো।
সকালবেলা, এটা হলে হুম বড় বেশ দাও
আমি একটু ভোলা মাছের জুস নি,
নাও।
ককটেল খাবে নাকি? মিশিয়ে খাবে নাকি বেবি?
গলা আটকে যাচ্ছে।
হুম
ও
এটা একটু একটু করে এর সঙ্গে দিয়ে খাবো, এটা বিরাট টেস্ট হয়েছে।
আমি সব ভোলা মাছ দেবো পাতে,
না না না, এখন
মাছ ছাড়িয়ে খাবে। আচ্ছা একটা মাছ ভেঙে হাফ হাফ করে নেবো তো, আবার রাতে না তো হবে কেন? কেটে রান্না করতে হতো।
হুম, তাহলে সব মাথাগুলো আমার ভাগে পড়তো।
হ্যাঁ না তো এখন খেয়ে নিলে রাতে হবে না তো। মাথাটা তোমায় দিয়ে দিচ্ছি, রাতে কেটে আমার দেবে।
হুম, জানি তো। না, তোমার ভোলা মাছ তুমি খাও, আমারটা কিরম হলো?
আবার যখন কাতলা মাছের মাথা আনবো আর দেবো না বাবু, মনে রাখবো।
তখন ঠিক ডাল দিয়ে খেয়ে নেয়।
এখন মাথা খাবে না।
আমি কিছু বাবা জানি না, আমার তো আমি রাতে নেবো।
মাছটা দারুণ মাছ,
দাও দেখি।
হেবি। নাও
না মাথাটা দাও,
না, ওখান থেকে নাও না।
না দাও দাও,
হ্যাঁ
ব্যাস মাথা নিয়ে নিলাম, আমার গোটা ভোলা মাছ আমি নেবো। এবার বুদ্ধিটা কিরম হলো? হুম, ভোলা মাছটা নুন দেওয়া ছিল নাকি?
হুম, মাছটা খাও বাবু, মাছ নাও ওর সঙ্গে, ওর সঙ্গে মাছ নাও।
ভালো না,
হুম, এর সঙ্গে তো মাছটা নিতে পারো।
আমি শুধু খাবো।
ও শুধু খাবে না,
ভোলা মাছ?
আমি তোমরা খাও, আমি খাবো না।
এটা ঠিক না বাবু। ভোলা মাছের ঝোল একটু টেস্ট করে দেখো।
হুম, ওইভাবে না, ওইটা আজের এত টেস্ট হয়েছে আর খায়।
হয়ে গেলে রাত্রে তিনজনে গোটা হয়ে যাবে।
এইবার ঝগড়াঝাটি বন্ধ,
তাহলে একটা মাছ ভেসেছিল, ওইটা এখন খাওয়া হয়ে গেলে আর তিনটে আছে, ওইটা রাতে হবে সমান সমান।
হ্যাঁ হুম,
খাওয়া দাওয়া চলছে। আর পর্বটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের পর্বটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
টাটা। আর গোলা আর চিংড়ি মাছের গোলাটা ট্রাই করবেন।
নমস্কার।